থানায় রূপার ছবি আঁকার জন্য চিত্রকর এসেছিল। সুদীপা বর্ণনা দিলেও সঠিক ছবি আঁকতে পারছিল না। তখন পরমা এগিয়ে এসে চিত্রকরকে সরিয়ে নিজে হাতে নিখুঁতভাবে রূপার ছবি এঁকে দেয়। আদিত্য কনস্টেবলদের নির্দেশ দেয় দ্রুত এই ছবি রূপার নাম সহ সব জায়গায় ছড়িয়ে দিতে। আশ্রমের দৃশ্য দেখা যায়, দুজন লোক রূপাকে নিয়ে আশ্রমের দায়িত্বপ্রাপ্ত মহিলাকে জানায় রূপা মানসিকভাবে অসুস্থ। মহিলা আশ্বাস দেন রূপার কোনো অযত্ন হবে না, তবে কেউ তার খোঁজ করলে উপযুক্ত প্রমাণ দিতে হবে। এরপর রূপাকে ভেতরে পাঠানো হয়। চৌধুরী বাড়িতে কুন্তলা আসে। অংশু জানায় রূপা বাড়ি ছেড়ে চলে গেছে। কুন্তলা অভিনয় করে বলে, চলে গেছে ভালোই হয়েছে, তবে পেলে সে তাকে নিজের সাথে নিয়ে যেত। অংশু রেগে বলে আপদ বিদায় হয়েছে, তাকে খুঁজতে বাড়ির সবাই নেমেছে। ঠিক সেই সময় আদিত্য ও অভ্র সেখানে আসে। আদিত্য ও অভ্র গায়ত্রীকে প্রশ্ন করে, রূপা কিভাবে একা বাড়ি থেকে চলে গেল? সে তো ভবক ঘুরে, তার তো কিছু মনে নেই। অংশু ক্ষুব্ধ হয়ে বলে, বৌদির সাথে এভাবে কথা বলার সাহস হয় কি করে? ওই মহিলার জন্য এই বাড়িতে অশান্তি সৃষ্টি হয়েছে। অংশু সুদীপাকে দোষারোপ করে রূপাকে বাড়িতে আনার জন্য। গায়ত্রীও নানা কথা শোনায়। কুন্তলা বলে, তাই তো, আমি তাকে নিয়ে যেতে চেয়েছিলাম, তাহলে বাড়িতে শান্তি থাকত। সুদীপা কুন্তলাকে তার এত আগ্রহের কারণ জিজ্ঞাসা করে। কুন্তলা নাটক করে বলে, রূপা ঈশ্বরের ছায়া চায়, তাই সে তাকে নিয়ে যেতে আগ্রহী, সে ফিরে এলে নিয়ে যাবে। আদিত্য দৃঢ়ভাবে বলে, সে কোথাও যাবে না, এখানেই থাকবে। সুদীপা মনে মনে আদিত্যকে ধন্যবাদ জানায়। আদিত্যের ফোনে সিসিটিভি ফুটেজ এলে অভ্রকে টিভিতে কানেক্ট করতে বলে। সকলে দেখে কুন্তলা চাদর মুড়ি দিয়ে এসে রূপাকে কিডন্যাপ করেছে। সবাই অবাক হয়ে যায়। কুন্তলা পালানোর চেষ্টা করলে পরমা তাকে ধরে ফেলে এবং সবার সামনে হাজির করে। সুদীপা কুন্তলাকে প্রশ্ন করে, সে কে, কেন মাকে নিয়ে গেছে, মা কোথায়? কুন্তলা উত্তর না দিয়ে নিজেকে বাঁচাতে বন্দুক বের করে গায়ত্রীকে জিম্মি করে পালানোর চেষ্টা করে। গায়ত্রী ভয় পেয়ে যায়। সুদীপা দ্রুত বলে, আপনি বড় মাকে ছেড়ে দিন, আমাকে নিয়ে চলুন। কুন্তলা খুশি হয়ে ভাবে, মেঘ না চাইতেই বৃষ্টি। সুদীপা জিম্মি হতে এগিয়ে যাওয়ার সুযোগে পাপোশ টেনে কুন্তলাকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে আদিত্য ও অভ্র তাকে বন্দি করে। পরমা পুলিশকে ফোন করে দ্রুত আসতে বলে। সুদীপা কুন্তলাকে জিজ্ঞাসা করে, মা কোথায়, তাকে কোথায় রাখা হয়েছে? কুন্তলা বলে, সব বলবো, আগে থানায় যাই। পুলিশ এসে কুন্তলাকে ধরে নিয়ে যেতে চাইলে সে পুলিশের কোমর থেকে বন্দুক বের করে সুদীপার উপর ফের আঘাত করে। দুর্ভাগ্যবশত সুদীপার হাতে গুলির আঁচ লাগে। সবাই সুদীপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে কুন্তলা সেই সুযোগে পালিয়ে যায়। আদিত্য সুদীপার হাতে ব্যান্ডেজ করে দেয়। তার খারাপ অবস্থা দেখে হসপিটালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। গায়ত্রী আদিত্যকে অনুরোধ করে সুদীপাকে বাঁচিয়ে যেন এই বাড়িতে ফিরিয়ে আনে। সঞ্চারী পরমাকে নেতিবাচক কথা বলতে চাইলে অভ্র তাকে ধমক দিয়ে থামিয়ে দেয় এবং পরমাকে নিয়ে হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গায়ত্রী অভ্রকে তার বোনকে ফিরিয়ে আনতে বললে অভ্র বলে, হ্যাঁ মা, বোনের কিছু হবে না। হসপিটালে আদিত্য সুদীপাকে স্ট্রেচারে শুয়ে দেয়। ডক্টর তাকে অপারেশনের জন্য নিয়ে যান।
ডক্টর আদিত্যকে জানায় প্রচুর রক্তপাত হয়েছে, রক্তের প্রয়োজন, কিন্তু ব্লাড ব্যাংকে রক্ত নেই। ঠিক সেই সময় অভ্র সেঠারে এসে আদিত্যকে জানায় সে রক্ত দেবে। এই কথা শুনে আদিত্য অভ্রকে আবেগাপ্লুত হয়ে জড়িয়ে ধরে। অভ্র আদিত্যকে সতর্ক করে, এখানে তোর বৌদি রইও, যাই হোক ওকে অপমান করিস না। অভ্র চলে গেলে পরমা মনে মনে ভাবে, এত কিছুর পরেও তুমি আমাকে এত বড় সম্মান দিলে। অন্যদিকে রূপা আশ্রমে দুটো পুতুল কোলে নিয়ে গান গাইছিল। সিন আবার হসপিটালে আসে। পরমা ঠাকুরের সামনে সুদীপার জন্য প্রার্থনা করছিল। ডাক্তার এসে আদিত্যকে জানায় সুদীপা এখন ঠিক আছে, চাইলে দেখা করতে পারে। আদিত্য ভেতরে চলে যায়। অভ্র বাইরে এসে পরমাকে বলে, তুমি তো সুদীপাকে দেখবে, ভেতরে চলে যাও। এ কথা শুনে পরমা অভ্রর দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে। শেষ দৃশ্যে সুদীপা ঘুমিয়ে রূপার স্বপ্ন দেখছিল। স্বপ্নে রূপা সুদীপার হাত টেনে ধরে বলছিল, মা আমাকে ছেড়ে যেও না।